আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যে দিয়ে যাচ্ছ। জানি সবাই টেনশন হচ্ছে, যেহেতু পরীক্ষার আর বেশি সময় নেই, হাতে আর মাত্র কয়েকটা দিন সময় আছে। আদারওয়াইজ তার একটা অকেশন তোমাদের সামনে পড়েই গেছে, যেহেতু ঈদুল ফিতর শেষে ঈদুল আজহার সামনে একটা ঘনঘটা, তো এখানে কিছু সময় ওয়েস্ট হয়ে যাবে। তো ওটা বিবেচনা করো, ওই সময়টাকে কাউন্ট করে তুমি এখন থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে রাখো যে যেহেতু আমার ইসের ঈদের পরপরই একটা পরীক্ষা, সো আমার সেখানে hundred percent fulfil mind এখনই সেট আপ করতে হবে এবং সমস্ত সিলেবাসটা এখনই রিভাইজ করার টাইম। তো তোমাদের এই বিষয়টা আমি বিবেচনা করে তোমাদের সামনে ভাবছি যে একটা আবার একটা রিভিশন দিয়ে একটা আলোচনা করে যাব। অলরেডি তোমরা জানো যে আমি তোমাদের আমি তোমাদের সমস্ত টপিকসগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছি, যে যেটা চাচ্ছ তখনই দিচ্ছি। যদি কোনো প্রবলেম হচ্ছে আমি তোমাকে নক করতে বলতেছি যে আমাকে নক করে জানাও যে why do you not understand this topic, I will try my level best to help you. আমি সবসময় বলতেছি এই বিষয়টা। তো তোমরা যদি এই প্রবলেমটা ফেস করো আমাকে জানাতে পারো। তারপর আমি প্রত্যেকটা টপিকসই তোমাদের দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে ওই যে যে বিষয়টা যে বিষয়টা দেখো যে গ্রামার টপিকসটা দিচ্ছি ওটা বুঝছো। আমি জানি, শোনো তোমরা অনেকে বলছো স্যার ফার্স্ট পেপারটা দেন, আমি ফার্স্ট পেপারে নিয়ে তোমাদের অনেক আলোচনা করছি। ফার্স্ট পেপার এতটা বোঝার বিষয় নয়, কারণ এটা একটা আনসার্টেনিটি আছে, বাট আমরা যদি টেকনিক জানি তাহলে সবগুলোর অ্যান্সার করতে পারি। তারপরে তোমরা অনুরোধ করছো আমি কয়েকটা ক্লাস দেবো ফার্স্ট পেপারে, বেশ করে কয়েকটা প্যাসেজ তোমাদের আমি বলে দেবো, ওই প্যাসেজ থেকে মোটামুটি ভালো ডিসকাশন করলে ভালো কিছু পাওয়া সম্ভব। বাট আমার একটা এখন একটা আইডিয়া হচ্ছে যে সেকেন্ড পেপার সম্পর্কে আর একটা রিভিশন দিয়ে দেবো, ছোট্ট ছোট্ট বিষয়গুলো, মানে ওই টপিক্সের পর একটা হালকা করে একটা ডিসকাশন, যাতে তোমার ওই ক্লাসগুলো হেল্প করে। তো প্রথমে আমরা যে বিষয়টা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে appropriate preposition, যেটা নিয়ে আমরা সবাই ফেস করি। আমি একটা টার্গেট নিয়েছি যে বিগত সালে যে বোর্ডগুলো আছে ওই বোর্ডের ভিতরে যে appropriate preposition টা বেশি আসে ওটা ওইখানে আমি অলরেডি নোট করেছি, তোমরা আশা করে বাসায় নোট করে রাখবা। আমি appropriate preposition গুলো উঠাইছি, বাট আমি যখন এক্সপ্লেন করবো তোমরা একটু মনোযোগ সহকারে শুনে ওটা একটু বাসায় নোট করে রেখো। আমি মনে করি এইখান থেকে আসবে এবং এইটাই আসছে। আমি ঘুরে ফিরে আমি খুব রিসার্চ করে এই টপিকসগুলোই বেশি পেয়েছি। আশা করি তোমরা এই appropriate preposition করে একটু ভালো করে পড়ো। আজকে আমি একটু বিশ্লেষণ সহকারে পড়াচ্ছি, তো তোমরা ক্লাসের দিকে একটু মনোযোগ হবা, এটাই আশা করি। যেমন আমরা দেখো প্রথম দিচ্ছি কেয়ারফুল অফ। কেয়ারফুল অফ মানে আমরা জানি কোনো বিষয় নিয়ে সচেতন হওয়া। যেমন you should be careful of your duty, তুমি তোমার দায়িত্ব নিয়ে সচেতন হবে বা যত্নশীল হবে। বা a parent should be careful of his of their children, একটা বাবা মার ওই বাচ্চা সম্পর্কে সচেতন হতে হবে। তারপরে দেখো এই একটা শব্দ দেখছি আমরা ইন লাইফ, কোনো কিছু একটা জীবনে ঘটা, জীবনে ঘটা, তাহলে জীবনে যেমন we are always do something in our life, আমরা আমাদের জীবনে কিছু করে থাকি। You can succeed in your life by doing hard labour, তুমি তোমার জীবনে সঠিক হতে পারবে ইন your life. তাহলে লাইফটা বোঝাইলে আমরা একটু মনে রাখবো যে এর আগে যদি গ্যাপ থাকে, then we have no peace in our life, আমাদের জীবনে কোনো শান্তি নাই। তাহলে জীবনের এই অর্থটার জন্য আমরা ইন লাইফ এটা অনেক বেশি আসছে, এটা একটু মাথায় রাখবা সবাই। দেখো এই যেটা আছে গুড অ্যাট, শুধু গুড মানে আমরা ভালো, কিন্তু কোনো বিষয় যদি দক্ষ বোঝায় তাহলে ওর পরে গুড অ্যাট বসে। যেমন Mister Rahman is good at English, Mister Rahman ইংলিশে দক্ষ। তাহলে গুড অ্যাট মানে হচ্ছে কোনো বিষয়ে সে পারদর্শী, ওটা বোঝাতে আমরা গুড অ্যাট ব্যবহার করবো। খুব মনোযোগ দিয়ে শোনো কিন্তু, গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ হওয়া। Of life, I have no peace of my life, আমার জীবনের কোনো স্বাদ নেই, কোনো জীবনের, ওটা ছিল জীবনে কিন্তু প্রথমটা ইন লাইফ, আর অফ লাইফ মানে জীবনের। যেমন হচ্ছিল জীবনের যদি বোঝাই আমরা the piece of life, জীবনের সুখ, the difficulties of life, জীবনের কষ্ট, এইরকম যদি কোনো বিষয়গুলো বোঝাই তাহলে আমরা এখানে অফ লাইফ বোঝাই। তাহলে এটা কিন্তু মনে থাকবে, একটা হলো জীবনে আর একটা ছিল জীবনের। আচ্ছা, তারপরে ছিল গ্র্যাব অ্যাট, এই যে grab, you should grab at your hard labour, তোমার কঠোর পরিশ্রমকে আঁকড়ে ধরতে হবে। তাহলে গ্র্যাব অ্যাট মানে হচ্ছে ওই জিনিসটাকে ধরে রাখা, আঁকড়ে রাখা। তাহলে এই ক্ষেত্রে আমরা গ্র্যাব অ্যাট ব্যবহার করবো। খুব ইম্পর্টেন্ট এই আজকের ক্লাসটা কিন্তু, তো মনোযোগ দিয়ে একটু দেখো। তারপরে আছে দেখো glance at, at a glance, at a glance হচ্ছে দেখো গ্লান্স যদি থাকে, দেখো যদি কোনো বিষয় you should look at glance, তোমার এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, কোনো দৃঢ় দৃষ্টিতে দেওয়ার ক্ষেত্রে আমরা অ্যাট এ গ্লান্স ব্যবহার করবো। এই যে অ্যাট গ্লান্স, এক দৃষ্টিতে, ভেরি ইম্পর্টেন্ট এই ফ্রেজটা। গো থ্রু, যেমন you should go through the question paper, তোমার একটা কোনো কিছু ভালোভাবে যাওয়া, কোনো কিছু ভালোভাবে পড়া, এই যাওয়া পড়া, এই কোনো কিছু ভালোভাবে যাওয়ার ক্ষেত্রে আমরা গো থ্রু ব্যবহার করব। মাথায় রেখে কিন্তু গো থ্রু হচ্ছে কোনো কিছু ভালোভাবে কোনো কিছুর মধ্য দিয়ে যাওয়া। আশা করি তোমরা এই বিষয়গুলো কিন্তু বুঝবা। এটা কিন্তু দেখবা তোমরা বিগত সালে বোর্ডগুলো বিশ্লেষণ করে দেখবো, একটাও এর বাইরে থেকে নাই, সব এই বাইরের ভিতর থেকে আসছে। এই একটা ইনস্টিড অফ, ইনস্টিড অফ মানে পরিবর্তে, ইন লিউ অফ, এই যে আরেকটা আছে ইন ইন লিউ অফ পরিবর্তে, instead of in lieu of, এই যে ইনস্টিডের পরে যদি গ্যাপ থাকে তাহলে আমরা সেখানে অফ বসাবো, অর্থাৎ পরিবর্তে অর্থে। এজ অফ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসছে পরীক্ষায়। যেমন this is the age of modern globalization, তাহলে এটা হচ্ছে আধুনিক যুগ, এটার আধুনিক যুগ। তাহলে এজ অফ বলতে কোনো যুগের অর্থ বোঝায়, সেখানে আধুনিক হয়, প্রাইম যুগ হয়, যে কোনো বিষয় বোঝাতে পারে, তাহলে আমরা সেখানে এজ অফ ব্যবহার করবো। খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টা দেখো। যেমন কানেক্ট উইথ, কানেক্ট মানে সংযুক্ত করা বা যোগাযোগ করা, তাহলে you should connect with your relatives, তোমাকে তোমার অতিথির আত্মীয়তার সাথে সম্পর্ক রাখা উচিত, সংযুক্ত রাখা উচিত। তাহলে কানেক্ট উইথ হচ্ছিল কারোর সাথে যোগাযোগ রাখা, তাহলে কানেক্ট শব্দটা দেখলে তুমি উইথ বসাই দেবা। আচ্ছা, তারপর দেখো সাফার ফ্রম, সাফার ফ্রম মানে ভোগা, কোনো রোগে ভোগা, কষ্ট বোঝা। যেমন we are suffering from many kinds of disease, we are suffering from natural disaster, আমরা আমাদের প্রাকৃতিক দুর্যোগে ঘটি, আমরা বিভিন্ন রোগে ভুগি। তাহলে ভোগা অর্থে আমরা সাফার ফ্রম বসাবো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু মনে রেখো। এই যে একটা শব্দ বিসেট উইথ, বিসেট উইথ মানে ছিল বেষ্টিত। যেমন Bangladesh is beset with many problems, Bangladesh বিভিন্ন সমস্যায় জর্জরিত। তাহলে বিসেট থাকলে দেখবা এরপরে তুমি উইথ যোগ করে দেবা ইজিলি।